তুমি, আমি, আমরা সবাই এক। ওই ওই শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ তার প্রতিবিম্ব? কিন্তু তাই বলে তোমাকে দেখিয়ে কেউ প্রশ্নবিদ্ধ করবে, নিন্দা করবে, আমি কিন্তু তা মেনে নিতে পারবো না। আচ্ছা, আরে তুমি কি সত্যি বোঝো না, না বুঝতে চেষ্টা করো না? কেন এমন করে বারবার পরাজিত হতে হয় তোমাকে? কিন্তু কিন্তু তাই বলে তাই বলে আমি তোমার পরাজয় মেনে নিতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, আমি তোমার পরাজয় নিতে পারবো না। তাই তাই আমি বলছি, তুমি পারবে। হ্যাঁ হ্যাঁ, তুমি পারবে। জেগে ওঠো, জেগে ওঠো, জেগে ওঠো বলছি।
জেগে ওঠো, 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 জেগে ওঠো।
তবে তাই হোক। তবে।